আগামীকাল অর্থাৎ চোদ্দোই আগস্ট সকাল এগারোটার সময় খাদানের টিজার আসার কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল। আনফর্চুনেটলি কিন্তু আগামী কালকে কালকে আসছে না খাদানের টিজার। ইতিমধ্যে এই জাস্ট এইমাত্র দেবদা তার অফিসিয়ালি ফেসবুক পেজ থেকে কিন্তু পোস্ট করে দিয়ে দেখতে পারো, দিয়ে রেখেছি যে আরজিকর যে মেডিকেল কলেজে যে ঘটনাটা ঘটেছে সবাই জানো, দুঃখজনক ঘটনা। সেই ঘটনার জন্য, সেই ঘটনার প্রতিবাদের জন্য কিন্তু আগামীকালকে দেবদা তার যে ড্রিম প্রজেক্ট খাদান সিনেমার যে অ্যানাউন্সমেন্ট অলরেডি করে দিয়েছিল বিদেশ থেকে, যে চোদ্দোই আগস্ট সময় সকাল এগারোটার সময় খাদানের টিজার আসছে। তো দুঃখজনক হলেও সত্যি খাদানের টিজার এইমাত্র আর আসছে না, জাস্ট একেবারে লেটেস্ট নিউজ। তো সত্যি দেবদাকে স্যালুট জানাই যায়। দেবদা সবসময় যেটা করে ভেবে চিন্তেই কিন্তু করে। আর কে জানি কী ব্যাপার বুঝতে পারছি না ভেতরের কাহিনী। দেবদা লিখেছেন, দেখতে পাচ্ছেন যে আরজিকর যে মেডিকেল কলেজের যে ঘটনা ঘটেছে এটা নিন্দাজনক ঘটনা। সেই ঘটনাকে সেই জাস্টিসের জন্য কিন্তু দেবদা পোস্টপোন করছে খাদানের টিজার। তো আবার দেখা যাক কবে টিজারের ডেট দিচ্ছে, অফিসিয়ালি আপডেট দিচ্ছে, সেই অপেক্ষায় অবশ্যই আমরা থাকবো। আর কিন্তু আজকে সারাদিন কিন্তু ট্রেন্ড করছিল কালকে যে আসবে খাদানের টিজার, তার জন্য কিন্তু এই যে ছবিটা দেখতে পাচ্ছ অল আইজ অন খাদান। তো সত্যি অল আইজ অন খাদানই ছিল। তো এটা তো দুঃখজনক, কিছু বলার নেই, খুবই মনটা ভেঙে গেল। কিন্তু তবুও কিছু করার নাই, দেবদা যেটা ভেবেছে সেটা সত্যি সত্যি স্যালুট পাওয়ার মতোই কিন্তু একটা ভাবনা। তো এত দুঃখের মধ্যে এত আনন্দ, আমরা অবশ্যই আমরা আগামীকালকে কিন্তু একটা উৎসবের মতো কিন্তু আনন্দ আনন্দ পালন করতাম, এটা সত্যি। দেব ফ্যান্সরা প্রত্যেকেই কিন্তু একটা সেলিব্রেশন হতো, বিশাল গ্র্যান্ডভাবে কিন্তু টিজারের একটা সেলিব্রেশন হতো। তো এত দুঃখর মধ্যে আনন্দ চাইছে না কিন্তু দেবদা, এটা সত্যি একটা ভালো, অবশ্যই ভালো। তো এটা আমাদের বিশেষ করে তরফ থেকে কোনো ধরনের দুঃখ পাওয়ার কিচ্ছু থাকবে না। দেবদা যেটা করেছে অবশ্যই ভালো করেছে এবং এটাই চাই যেরকম হোক। তো অবশ্যই দেখা যাক আবার কবে অ্যানাউন্সমেন্ট মানে প্রপারলিভাবে করে তার অফিসিয়াল পেজ থেকে। আজকে যেটা লাস্ট আপডেট, এই যে এক মিনিট আগে দেখতে পাচ্ছ, এটা লাস্ট আপডেট। আগামী কালকে সকাল এগারোটার সময় খাদানের টিজার আসার কথা ছিল, সেটা দেবদা এই মাত্র জাস্ট এক মিনিট আগে কিন্তু পোস্ট করলো যে আগামী কালকে খাদানের টিজার আসছে না। তো দেখা যাক প্রফেশনালভাবে আবার কবে খাদানের টিজার দেয়। আর কালকে না দিলে পনেরোই আগস্ট, তারপরের দিন হয়তো দুদিন একদিন পরেই আর দুদিন পর। তো পনেরোই আগস্ট বৈকালবেলায় আসছে কি তার আরও পরে আসছে দেখার বিষয়। তো আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। টেক কেয়ার, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো আর একটা ভিডিওর মধ্যে দিয়ে।